فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Sohih Deen Shikhi চার নং গ্রুপে আব্দুল সামাদ ভাই রিয়াদ থেকে প্রশ্ন করেছেন যে ধূমপান অথবা বিড়ি সিগারেট এগুলি বিক্রয় করার বিধান কি, ধূমপান কেন হারাম এবং ধূমপান বিক্রয় করার বিধান কি। ধূমপান এটি হচ্ছে মানবতার জন্য হুমকি। ধূমপানকে স্লো পয়জনিং বলা হয়, অর্থাৎ নীরব ঘাতক, নীরবে মানব কোষকে ধ্বংস করে। ধূমপান এটি হচ্ছে আসলে প্রতিটি ধর্মই আগমন ঘটেছে পাঁচটি বিষয়কে লক্ষ্য করে, পাঁচটি জিনিসের সুরক্ষা দেওয়ার জন্যে প্রতিটি ধর্মেরই আগমন লক্ষ্য উদ্দেশ্য। তার মধ্যে এর মধ্যে একটি হচ্ছে আকল, মানুষ ব্রেনকে, মানুষ ব্রেনকে মস্তিষ্ককে রক্ষা করা, মানুষের ধর্মকে রক্ষা করা, মানুষের রক্তের নিরাপত্তা, মানুষের সম্মানের নিরাপত্তা, মানুষের সম্পদের নিরাপত্তা। এই পাঁচটি নিরাপত্তা নিয়েই প্রতিটি ধর্মের মূল আলোচ্য বিষয়। এখানে আপনি ধূমপান ধূমপান মানুষের মানুষের দুইটা দিক নষ্ট করে থাকে, একটি হচ্ছে মানুষের সম্পদ, আরেকটি হচ্ছে মানুষের ব্রেন, মানব ব্রেন, এটি ধ্বংস করে থাকে। ধূমপান কেন হারাম? কোরআন হাদিস উল্লেখ করার পূর্বেই আমি কিছু কারণ বলতে চাই। তার মধ্যে হচ্ছে ধূমপানের মধ্যে রয়েছে নিকোটিন এবং টরে। এই নিকোটিন এটি হচ্ছে রাসায়নিক বিষাক্ত পদার্থ যেটা মানব কোষকে ধ্বংস করে। নিকোটিন শরীরের প্রতিরোধ ক্ষমতা নষ্ট করে দেয়। ধূমপান মানুষের অপমৃত্যু ঘটায়। ধূমপায়ী সবসময় দুর্বলতা অনুভব করতে থাকে এবং আতঙ্কগ্রস্ত থাকে। এটি মানুষের স্মরণশক্তিকে কমিয়ে দেয়, মনোবল দুর্বল করে দেয়। এটি ইন্দ্রিয় ক্ষমতাকে দুর্বল করে, বিশেষ করে ঘ্রাণ নেওয়া এবং স্বাদ গ্রহণের ক্ষমতা লোপ পায় এবং কিডনিতে ক্যান্সার সৃষ্টি করে। অতিরিক্ত ধূমপানের কারণে দৃষ্টিশক্তি লোপ পায়। ধূমপানকারীর ঠোঁটে, মুখে, জিহ্বা, গলনাতি গলনালী ইত্যাদিতে ক্যান্সার হয়। ধূমপায়ীদের মুখ, শরীর, কাপড় থেকে সবসময় দুর্গন্ধ ব্যবহার বের হতে থাকে। ধূমপানের কারণে কণ্ঠনালীতে ক্যান্সার হয়। ধূমপানের কারণে রক্তনালীগুলি দুর্বল হয়, রক্তের উচ্চচাপের কারণ হয়, বক্ষব্যাধিতে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থেকে যায়। মানুষ দুর্বল হয়ে পড়ে এবং বারবার সে হৃদরোগে আক্রান্ত হয়। হার্টের সাথে সম্পৃক্ত ধমনীগুলো ব্লক হয়ে যায়। ধূমপানের কারণে ফুসফুসে ক্যান্সার হয়, শ্বাস প্রশ্বাসজনিত রোগ হয়, শরীরের তাপ প্রদাহ, জ্বালাপোড়া ইত্যাদি দীর্ঘমেয়াদী রোগ ব্যাধি দেখা দেয়। আর পৃথিবীতে ধূমপানের কারণে ফুসফুসের ক্যান্সারে বছরে পনেরো লক্ষ লোক মারা যায়।
সুতরাং ধূমপান হচ্ছে এটি মানুষের মানব মানবের মানুষের জন্যে একটি হুমকি স্বরূপ। আর ধূমপান মানুষের যৌন ক্ষমতা কমিয়ে দেয় এবং পাকস্থলী ক্ষত হতে থাকে। ধূমপানের কারণে মূত্রথলিতে ক্যান্সার হয়, পেশাব বিষাক্ত হয়। এসব কারণে ধূমপান হচ্ছে হারাম। অর্থাৎ সংক্ষেপে যদি বলি, ধূমপান হারণ হারা হারাম হওয়ার কারণ হচ্ছে এক, প্রথমত এটি মানুষের এটি মানুষের ব্যক্তিকে যেমন ধ্বংস করে, ঠিক তেমনিভাবে সমাজকে ধ্বংস করে, ঠিক তেমনিভাবে মানুষের সম্পদে কমতি ঘটায়। এখন ধূমপান যে হারাম এ ব্যাপারে কোরআন হাদিস থেকে মহান রব্বুল আলামিন বলেন, ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, তোমরা নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিও না। সূরা বাকারা একশত পঁচানব্বই নম্বর আয়াত। ধূমপানের মাধ্যমে এক ব্যক্তি সে নিজেকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে, নিজের শারীরিক বিভিন্ন ক্ষতি সে সাধন করতেছে। ঠিক তেমনিভাবে মহান রব্বুল আলামিন বলেন, আল-ইয়াউমা উহিল্লা লাকুমুত তাইয়্যিবাত, সূরা মায়েদার পাঁচ নম্বর আয়াত, যে আজ আমি তোমাদের জন্য পবিত্র বস্তুগুলিকে হালাল করেছি আর অপবিত্র বস্তুগুলি হারাম। এখানে অপবিত্র বস্তুর মধ্যে হচ্ছে ধূমপান, তামাক, তামাক জাতীয় পদার্থ থেকে যা তৈরি করা হয় সেটি বিড়ি সিগারেট হোক, তামাক, জর্দা, আলাপাতা, সাদা পাতা, নস্য, খৈনি, সবগুলি হারাম। গুল, এগুলি সবগুলি হারাম, যেহেতু সব তামাক পাতা থেকে তৈরি করা হয় আর তামাক পাতায় রয়েছে নিকোটিন। এই নিকোটিন বিষাক্ত পদার্থ, এটি মানব শরীরে ক্যান্সারের সৃষ্টি করে। ঠিক তেমনিভাবে এটি মানব ব্রেনকে দুর্বল করে, মানব ব্রেনে মস্তিষ্ককে আচ্ছাদন করে। এ ব্যাপারে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদের সংজ্ঞায় বলেছেন, অল খামরু মা খামারা লাকলা, মদ হচ্ছে সেটাই যেটা মানব ব্রেনকে আচ্ছন্ন করে নেয়, মানব ব্রেনের কার্যকারিতাকে কমিয়ে দেয়। সহিহ বুখারী চার হাজার ছয়শত উনিশ নম্বর হাদিস, সহিহ মুসলিম তিন হাজার বত্রিশ নম্বর হাদিস। সুতরাং এই ধূমপানের মাধ্যমে মানব ব্রেন ক্ষতিগ্রস্ত হয়, সুতরাং এটি হারাম। ঠিক সেই সাথে ধূমপানের মাধ্যমে সামাজিকভাবে সমাজের ব্যক্তিগণ ক্ষতিগ্রস্ত হন। ধূমপানের কারণে এই ধূমপায়ী ব্যক্তির সংস্পর্শে যারা আসে তারা বেশি ক্ষতিগ্রস্ত হয় ধূমপায়ীর চেয়ে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুনানি ইবনে মাজাহ দুই হাজার তিনশত চল্লিশ নম্বর হাদিস, লা দরারা ওয়ালা দিরার। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিজের যেমন ক্ষতি করা যাবে না, অন্যেরও ক্ষতি করা যাবে না, এটি হচ্ছে হারাম। এই হাদিসটি শাইখ আলবানী রহিমাহুল্লাহ সহিহ বলেছেন। সুতরাং অর্থাৎ নিজের এবং সামাজিক ক্ষতি কোনোটাই করা যাবে না, ধূমপানের মাধ্যমে দুইটাই করা হচ্ছে। এমনকি নিজের পরিবারকেও ধ্বংসের দিকে ঠেলে দেওয়া হচ্ছে ধূমপানের মাধ্যমে।
আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই এ ব্যাপারে বলেছেন, কাফা বিল মারই ইসমান আইয়ুজাইয়া মাইয়াউল, কোনো ব্যক্তির জন্য পাপী হওয়ার জন্য যথেষ্ট হচ্ছে যে সে তার পরিবারকে ধ্বংস করবে। সুনানুন নাসাই পঞ্চম খণ্ড তিন তিনশত চুয়াত্তর নম্বর হাদিস। এই হাদিসে বলা হয়েছে যে যে ব্যক্তি নিজের পরিবারকে ধ্বংস করবে এটা পাপী হওয়ার জন্য যথেষ্ট। এই ধূমপায়ী ব্যক্তির মাধ্যমে ধূমপায়ী ব্যক্তির মাধ্যমে সর্বপ্রথম যিনি ক্ষতিগ্রস্ত হচ্ছেন তিনি হচ্ছেন তার স্ত্রী এবং তার ছেলে মেয়ে সন্তানরা, এরপর সমাজের লোক, এমনকি গর্ভে থাকা সন্তানও ক্যান্সার আক্রান্ত হতে পারে এই ধূমপায়ী ব্যক্তির কারণে। সুতরাং ধূমপান এটি হচ্ছে যেমন সামাজিকভাবে যেমন ক্ষতিকর, পারিবারিকভাবে যেমন ক্ষতিকর, এবং সেটি নিজের জন্য ক্ষতিকর। সুতরাং এই দৃষ্টিকোণ থেকে ধূমপান হচ্ছে হারাম। তাছাড়াও আপনি যদি দেখেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ব্যক্তি শুধুমাত্র পেঁয়াজ খায় অথবা রসুন খায়, এই অবস্থায় তাকে মসজিদে আসতে নিষেধ করা হয়েছে, কারণ তার মুখ থেকে গন্ধ আসে, তার গন্ধের কারণে ফেরেশতারা কষ্ট পায়, মানুষরা কষ্ট পায়। এই কারণে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়ালিয়াকুদ ফি বাইতিহি ফালিয়াতাজিল মাসজিদানা ওয়ালিয়াকুদ ফি বাইতিহি, সেজন্য আমাদের মসজিদ পরিত্যাগ করে বাড়ি বসে থাকে, মসজিদে যেন না আসে। তাহলে এই হাদিসটি সহিহ বুখারীর আটশত পঞ্চান্ন, পাঁচশত পঁয়তাল্লিশ এবং সাত হাজার তিনশত উনষাট, সহিহ মুসলিম পাঁচশত বাষট্টি নম্বর হাদিস। ওয়ালা ইউযিনা বিরুহি সুম, সেজন্য আমাদেরকে কষ্ট না দেয় এই পেঁয়াজ রসুনের মাধ্যমে। ফাইন্নাল মালাইকাতা তাআযযা মিম্মা তাআযযা মিনহুল ইনস, ফেরেশতারা কষ্ট পায় যার মাধ্যমে কষ্ট পায় মানুষরা। সুতরাং এই ধূমপায়ী ব্যক্তির মাধ্যমে কষ্ট পায় সাদা মানুষরা, ফেরেশতাগণ। সুতরাং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাধারণ পেঁয়াজ রসুন খাওয়া যেটা হচ্ছে হালাল, হালাল বস্তু খাওয়ার পরও মসজিদে আসতে নিষেধ করেছেন দুর্গন্ধের কারণে। আর বিড়ি সিগারেটের মাধ্যমে এটি হচ্ছে সবচেয়ে দুর্গন্ধময়, এটি সবসময় মানুষের সাথে লেগে থাকে এই দুর্গন্ধ নিয়ে, সুতরাং তাদের মসজিদে না আসাটাই বেশি উচিত। সুতরাং এই ধূমপান হচ্ছে এই সমস্ত হাদিস দ্বারা হারাম। এখন প্রশ্ন হলো যে ধূমপানের বিক্রয় করা, অর্থাৎ প্রশ্নকারী প্রশ্ন করেছেন তিনি একটি দোকানে চাকরি করেন এবং সেখানে ধূমপান, ধূম, বিড়ি, সিগারেট, গুল এগুলি বিক্রি করেন। এখন তিনি কি এটি বিক্রি করতে পারবেন? বিক্রি করতে পারবেন না, এটি হারাম। কারণ যেটা হারাম, যে বস্তু হারাম সেই বস্তু থেকে উপার্জিত সম্পদও হারাম। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুনানে আবু দাউদ তিন হাজার ছাব্বিশ নম্বর হাদিস, এবং হাদিসটি শাইখ আলবানী রাহিমাহুল্লাহ তার সহিহুল জামে আস-সগীর এই গ্রন্থে সহিহ বলেছেন। লাআনাল্লাহুল ইয়াহুদ হুররিমাত আলাইহিমুশ শুহুম ফাবাউহা ওয়া আকালু আসমানাহা।
আল্লাহর অভিশাপ ইহুদিদের উপর, তাদেরকে তাদের জন্য চর্বিকে হারাম করা হয়েছিল। তারা করত ওই চর্বি গলিয়ে তারা বিক্রি করত। ওয়াকালু আসমানাহা, সরাসরি চর্বি না খেয়ে চর্বি বিক্রি করে ওইটার উপার্জন অর্থ সম্পদ গ্রহণ করত, ভক্ষণ করত। আল্লাহ তাআলা তাই বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল্লাহর অভিশাপ ইহুদিদের উপর। ওয়াইন্নাল্লাহা ইযা হাররামা আকলা শাইইন হাররামা সামানাহু, আল্লাহ তাআলা যখনই কোনো বস্তু হারাম করেন তাহার মূল্যটাকেও হারাম করেন। অর্থাৎ সেটা বিক্রি করে যদি কেউ উপার কোনো সম্পদ উপার্জন করতে চায় সেই সম্পদটাও হারাম। সুতরাং এই দৃষ্টিকোণ থেকে আপনি দোকানে বিড়ি, সিগারেট, গুল, তামাক, জর্দা, আলাপাতা, সাদা পাতা, নস্য, খৈনি এগুলি বিক্রি করতে পারবেন না। কারণ এছাড়াও মহান রব্বুল আলামিন বলেছেন ওয়াতাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, সূরা মায়েদার দুই নম্বর আয়াত। তোমরা ভালো কাজে সহযোগিতা করো, তাকওয়া কল্যাণকর কাজের প্রতি সহযোগিতা করো, পাপ এবং উদওয়ান সীমালঙ্ঘনতার উপর তোমরা পরস্পর পরস্পরকে সহযোগিতা করো না। সুতরাং এই সমস্ত হাদিস এবং আয়াতের ভিত্তিতে ধূমপান হচ্ছে হারাম, ধূম, বিড়ি, সিগারেট এগুলি বিক্রি করা হারাম। ধন্যবাদ।